Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। আজকে সকালবেলা ব্রেকফাস্টে রাজমা বানাবো, ওর জন্য রাজমাটা কুকারে সিটি দিয়ে নিয়েছি আর তড়কা লাগিয়ে নিয়েছি। আর এখানে তোমার লঙ্কা ছিঁড়ে নিয়ে আসলাম গাছের থেকে, গাছে অনেক লঙ্কা হয়েছিল, তো সেগুলো ছিঁড়ে নিয়ে আসলাম। ছিঁড়ে টিড়ে নিয়ে এসে তারপরে রাজমাটা বসিয়ে দিয়েছিলাম। আর উপরে চলে এসেছি, উপরের তোমার একটুখানি গাছের জল শুকিয়ে গেছে কিনা ওপরের টবগুলোতে, সেগুলো একটুখানি দেখাশোনা করছি। ইদানিং যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, পুজোর সময় মনে হয় বৃষ্টি হবে, মনে হয় কি সবাই তো বলছে হবে। আর একটা দাদু এসছিলেন পনির দিতে, ওই দাদু আমাকে বলছিল যে তোমার রাস্তার দুই ধারে, মানে গেটের মেন গেটের দুই ধারে তুলসী গাছ লাগিয়ে রাখবে মহালয়ার আগে। তো মহালয়ায় তো চলে গেছে, তখন আমার মনে ছিল না। তা আজকে হঠাৎ মনে পড়লো যে তুলসী গাছ তাহলে আজকে লাগাই, আজকে যেহেতু দিনটা ভালো আছে, ওর জন্য দুই সাইডে রাস্তার মানে মেন গেটের দুই সাইডে তুলসী গাছ আমাকে লাগাতে বলেছে। তো সেটাই আমি একটা তো টবে লাগানোই ছিল, আর একটা তোমার লাগিয়ে দিলাম টবের মধ্যে। আর চালটা সকালে ভিজিয়ে রেখেছি, চালের মধ্যে উচ্ছে দিয়ে দিলাম, ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে দুধটা ফুটে গেছে, দুধটায় আজকে দই পাতাবোর জন্য সকালবেলায় দুধটা ফোটাচ্ছি। মাছ এসছে সকাল সকাল, তাহলে থাক গে, তাহলে থাক।
দাও নাহলে তাও তো ছেলেই বলছে বারো টাকা করে হবে।
ওজন করেছি, যান নিয়ে যান।
কত, এক কিলো
বেছে বেছে দিয়েছি, ভিডিও করছেন?
তেলাপিয়া? হ্যাঁ, এই যে পাঁচশো আর তেলাপিয়া ধরেছি ধরেছি।
ধরো, এটা ধরো, পড়ে যাবে, ছিঁড়ে যাবে। হ্যাঁ,
কত দেবো তাহলে? একশো কুড়ি টাকা।
কুড়ি টাকা দোয়া।
মোটামুটি কাজকর্ম গুছিয়ে টুছিয়ে রেখে যাচ্ছি একটু বাজারের দিকে হাটে। আর দেখি কি কিনি না কিনি সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আর সব কিছু রান্না হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। মা মাছটা কাটবে, বাড়ির পর থেকে তেলাপিয়া মাছটা নিয়েছি, ওটা কাটবে, কেটে রান্না করবো। বেগুন টেগুন সব কেটে রেখেছি, বেগুন তেলাপিয়া দিয়ে করবো।
উফ বাবা। রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি বাজারে। এই লোকাল দোকানে দীপালি, দীপালি বস্ত্রালয় আমাদের এখানেই একদম রাস্তার ওপরেই দোকানটা। তো এদের দোকান দিয়ে আমি ইদানিং জামা কাপড় কিনছি, খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে এদের দোকানের জামা কাপড়। এই যে সানির জন্য কিনেছি, এটা কিন্তু বন্ধুরা অনেক দিন আগের ভিডিও, এটা এই ভিডিওটা এর সঙ্গে আজকের দিনের সঙ্গে জুড়িয়ে দিলাম। সানির জামা তো দেখেছো তোমরা শপিং ব্লগে, তো সানির জামা কাপড় কিনেছি। আর এই যে কাকিমার জন্য যে কুর্তি কিনেছিলাম, কাকিমার মনার জন্য সেই এই এই ধরনের কুর্তি, এইগুলো বেশ সুন্দর, সফট আছে, নরম, আর পরে আরামও পাবে, পুরো পিওর সুতি। কাকিমা আর মনার একই কাপড়, শুধু কালারটা আলাদা কিনেছি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর মনাদের বাড়ি, এই কাকিমাদের বাড়ি এসেছিলাম এই দুটো দিতে কুর্তি, তো মনাও এখানে ছিল উপস্থিত। তো মনা একেবারে কুর্তি দুটো মেরে, মানে মনার কুর্তিটা মনা সেলাই করে নিয়ে গেল, কাকি তো সেলাই করতে পারে। আর আমারও একটা কুর্তি ছিল কাকির কাছে, সেই কুর্তিটা সেলাই করতে দিয়ে একেবারে নিয়েই আসলাম। অনেক দিন আগে দিয়ে এসেছিলাম, তো একেবারে কাকির কাছ থেকে সেলাই করে নিয়ে আসলাম। এসে তারপরে এক তরকারি রান্না ছিল করার, তো সেটাই এখন করে নিচ্ছি। তেলাপিয়া মাছটাই বাকি ছিল, তেলাপিয়া মাছটা করব। বেশ সুন্দর মাছটা, ছোট ছোট মাছ হলে কী হবে, টেস্ট আছে। ছোট মাছের স্বাদই আলাদা, অন্যরকমই লাগে খেতে। তো আমার তো তেলাপিয়া মাছটা খুব ভালো লাগে, কিন্তু ইদানিং নাকি তেলাপিয়া মাছ খেতে সবাই বারণ করছে। আজকে এই রান্না হয়েছে বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর তোমার হচ্ছে ভাত, উচ্ছে সিদ্ধ তো আছে, আর সকালের ভেন্ডি ভাজা, আর যে ভাজাগুলো করেছিলাম সেটা শান খেয়ে নিয়েছে, পটল ভাজা কাঁকরোল ভাজা করেছিলাম, সেগুলো শান খেয়ে নিয়েছে দুপুরবেলা, আমি পরে শেয়ার করছি। আর শানের জন্য ডিম করেছিলাম, শান যেহেতু মাছ খায় না, ওর জন্য ওর জন্য পেঁপে দিয়ে ডিমের ঝোল করেছি, একটা খেয়েছে আর একটা রেখে দিলাম, রাতে খেয়ে নেবে। রাতে আবার রান্না করবো, ওর জন্য রাতে খেয়ে নেবে। আর দইটা রাখবো ফ্রিজে। আর বরমশাই এখানে এক ব্যাগ সামান পাঠিয়েছে ক্যান্টিন থেকে, আগেই কেনা ছিল, এগুলো আনতে পারেনি। আগে বাবা অসুস্থ হয়ে পড়েছিল, হঠাৎ করেই চলে এসছে তখন, তখন আর এই এই সমস্ত লাগেজ ফাগেজ আনতে পারিনি। এখন একটা বন্ধু এসে আজকে এসে দিয়ে গেল এই সমস্ত জিনিস। অনেক জিনিসপত্র কিনেছে যেটা আমার মাস হয়ে যায়, দু তিন মাস হয়ে যায়। আর মার জন্য এই তেলটা কিনেছে, ছটা তেল, এটা ডাবর আমলা তেল। মা যবে থেকে আমার বর কাজে গেছে, মানে বাইরে ডিউটি করে, তবে থেকেই মা এই তেলটা মাখে, আর তবে থেকেই মার জন্য আনে তেলটা।
এই কোন দিক দিয়ে ট্রেন আসছে একটা।
এই
না তো, আরে দুটোই চলে গেছে।
কই
এই ট্রেন দুটো চলে গেছে।
কি শয়তান,
বলো না ট্রেন চলে গেছে।
মোটরসাইকেলের আওয়াজ। চাঁদা কেটে এসে দেখি আকাশ আর শান গেম খেলছে। আকাশ আমাদের মোবাইল নিয়েই খেলছে। আর এখন বেজে গেছে ছটা পাঁচ। শানের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর কি মজাই মজা, আরাম করে গেম খেলছে দুজনে, দুই বন্ধু মিলে বসে। আর ভাবছি আমি আজকে একটু সন্ধ্যাবেলা ময়দা মাখিয়ে নিই, কারণ আজকে একটুখানি ইয়ে বানাবো, মোগলাই। তো মোগলাই বানানোর জন্য তো ময়দা লাগে, মানে ঘরের যা যা আছে তাই দিয়েই বানাবো মোগলাইটা। টিভিতে গান চলছে আর আমার একটু নাচতে ইচ্ছা হলো, তাই একটু নেচে নিলাম। আর এখানে গ্যাস বসিয়ে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের জলটা শুকিয়ে গেল, তারপরে তেল দিয়ে দিচ্ছি। তেল এই মোগলাই টোগলাই করতে গেলে না তেল প্রচুর পরিমাণে লাগে কিন্তু।
এখন সন্ধ্যাবেলায়, সন্ধ্যা বলতে এখন সাড়ে সাতটা বাজে, এখন বানাবো হচ্ছে আমি মোগলাই। হ্যাঁ, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, তো সময়ের জন্য বানাতে পারছি না। তো এখন হাতে অনেক টাইম আছে, অফুরন্ত টাইম, তা ভাবলাম কি একটুখানি মোগলাই বানিয়ে নিই বাড়িতেই, বাদাম ছাড়া, বা অত তো দোকানের মতো মশলা নেই বাড়িতে, যেইটুকুনি মশলা আছে, ডিম আছে, তারপরে বিস্কুটের গুঁড়ো রয়েছে, সব দিয়ে বানিয়ে নেব। ময়দা মাখিয়ে রেখেছি, তো ময়দাটা বের করলাম, রেস্টে ছিল এতক্ষণ, তো এখন করে নিই। তো চলো সবটা শেয়ার করছি।
তো এই যে ময়দা মেখে নিচ্ছি, একদম সিম্পল করে বানাবো। বাইরে তো বৃষ্টি হচ্ছিলো, ওর জন্য না বাদাম টাদাম আনতে পারিনি। আর এমনি তোমার বিস্কুটের গুঁড়ো, ডিম, তারপরে পেঁয়াজ, লবণ, এই সমস্ত তো বাড়িতে থাকেই, এই দিয়েই বানাই বানিয়ে ফেললাম। আর শুধু বাদামটা আনিনি, আর একটুখানি মশলা দিয়েছিলাম, ধনে জিরের গুঁড়ো যেটা থাকে, আর একটু গরম মশলা, এই দিয়ে ঘরোয়া পদ্ধতিতে মোগলাই বানালাম। আর দোকানে তো অনেক কিছু দেয়, মাস মশলা টশলা ভাজা পোড়া অনেক কিছু দেয়, কিন্তু আমি এমনি সিম্পলের মধ্যেই বানিয়ে নিলাম এই মোগলাই পরোটা। তো রাতের ডিনারে শান এটাই খেয়ে নেবে, দুটো মোগলাই। আর হানিকে দিয়েছি, হানি বাড়ি ছিল না, হানি যেন কোথায় গেছিলো, তা হানির দিদুন এসেছিলো, তো দিদুনকে দিয়ে দিলাম, হানি এস আসলে খেয়ে নেবে। আর শানকে বলছি এক হাত দিয়ে ধরে কাট, ও সেই কাটবে না, পরে সেই আমার কথা শুনলো। আর হানির দিদুন বানিয়েছিল তোমার এই যে এইটা কি বলে, ওই কারি পাতা দিয়ে চপ মতো, তো সেটা আমাকে দিয়েছে। তো দুটোই আমি খেয়ে নিয়েছি, দুজনকে দুটো দিয়েছে, হ্যাঁ শানকে একটা, আমাকে একটা। শান খায়নি, আমি দুটো খেয়ে নিয়েছি। আর এই যে শানকে দিয়ে দিচ্ছি, আর আমি একটা খাবো, আর হানির জন্য একটা দেবো। দুটোই রয়েছে, বেশি বানায়নি, চারটে বানিয়েছি, অল্প একটু ময়দা ছিল তো সেইটুকুনি ময়দা দিয়েই করেছি। আর রাত্রেবেলা একটু বেগুন ভাজবো, ওর জন্য বেগুনটা কেটে নিচ্ছি।
রাত্রেবেলা বেগুন ভাজা আর রুটি। বেগুনে বেশি তেল দেবো না, ওই জন্য এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। এদিকে শান এত জোরে টিভি দিয়েছে যে কথাই বল, যে কথা বলছিলাম সেই কথা অল্প শোনা যাচ্ছে আর টিভির আওয়াজটা বেশি শোনা যাচ্ছে। তার জন্য আমি রাগের চোটে টিভিটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আমি পরে ভয়েসটা দিচ্ছি। শান হচ্ছে মোগলাই খেলো তো, তারপরে আবার বললো খিদে খিদে পাচ্ছে, তাই আমি বললাম তাহলে ভাত রয়েছে, ভাত দিয়ে খেয়ে নে, তরকারি রয়েছে তো, তা ভাত দিয়ে তরকারি দিয়ে খেয়ে নিল। আর আমি রুটি আর তরকারি খেলাম।
তো চলে এসেছি ঘুমাতে, এবারে ঘুমাবো, বেশি বাজে না, এগারোটা বাজে। মিঠি ছোড়া দেখছিলাম, মিঠি ছোড়াটা বেশ ভালো লাগে, সিরিয়ালটা জমজমাট হয়েছে। তো আজকে ভিডিওটা এই কদিন আমি বানাতেই পারছি না, একদম মানে অল্প অল্প হয়ে যাচ্ছে, অল্প অল্প। হ্যাঁ, বুঝতে পারছি না যে কি করব, বুঝতে পারলে?
পূজায় ভালো আসবে তাই।
হ্যাঁ, পুজোয় ভালো আসবে তাই শান বলছে, ঘোড়ার ডিম আসবে পুজোয়, শুধু ঘুরবো আর ভালো ভিডিও কি হবে পুজোয়? তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট। এই যে শান শুয়ে পড়েছে, শুয়েনি, বাই।